হাই বন্ধুরা, welcome back to my channel Sriparna Mondal Bengali ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে বন্ধুরা কোনো ব্লগ ভিডিও না, আজকে নিয়ে চলে এসেছি আবার একটা রেসিপি ভিডিও নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা কিন্তু ভালোবেসে আমার পাশে থাকবে। তো বন্ধুরা চলো আজকে আমি রেসিপিটা শুরু করা যাক। কিসের রেসিপি করছি সেটা তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। প্রথমেই দেখলে আমি ডালটা অল্প একটু ডাল নিয়ে ভালো করে শুকনো ধুয়ে নিয়ে শুকনো করে আর বেটে নিয়েছি, একদম শুকনো শুকনো। এখানে আমি মুসুরির ডাল নিয়েছি অল্প পরিমাণ, আর তোমরা মনে করলে ছোলার ডালও নিতে পারো। আমি এখানে মুসুরির ডালটা ইউজ করেছি, সেটা নুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নিয়েছিলাম। অবশ্যই কিন্তু মাস্ট এটাকে ডালটাকে ধুয়ে নিয়ে তারপরে একটু শুকিয়ে নেওয়াটা সবথেকে ভালো, কারণ জল দিয়ে যতটা না বাটা যায় সেটাই দেখতে হবে। তারপর আমি চারখানা কাঁচকলা নিয়ে নিয়েছি, যেটাকে সেদ্ধ করে আমি অনেকক্ষণ জল ঝরিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা আলু। তো এই জল ঝাড়ানো, এই ডাল আর কলা আলু এগুলোর মধ্যে যাতে জল একদমই না থাকে সেটা কিন্তু দেখতে হবে। আমার আগের এই চ্যানেলেই আমার অন্য ভিডিও তোমরা আছে দেখতে পারো, এটা হলো কাঁচকলার কোপ্তা। কিন্তু আগের থেকে এটা সব থেকে বেশি বেটার হয়েছে, আর আমি অনেক এক্সপেরিমেন্ট করে তারপরে এটা করেছি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইবারে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ডাল বাটাটা নিয়ে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর সামান্য পরিমাণ নুন, আর হচ্ছে অল্প একটু মিষ্টি, আর হচ্ছে রয়েছে দেখো বেসন। বেসনের পরিমাণটাও একদম সামান্য দিতে হবে, যেহেতু আমার সব কিছু জিনিসগুলোই একদম শুকনো শুকনো রয়েছে, কোনোটাতেই জল বেশি নেই, সেই কারণে। এবার চলো আমি সবগুলোকে একসাথে কিন্তু মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আর দেখো ডো কিন্তু একদম আমার রেডি, কিন্তু এর মধ্যে কিন্তু কোনো জলের পরিমাণ একদমই নেই বললেই চলে। তো এই রকম হলেই কিন্তু তবে কিন্তু কোপ্তা কিন্তু পারফেক্ট হয়। একটা বাটিতে এবার মশলাগুলো আমি গুলে নেব। নুন নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, তিনটে আমি এটা গুলে নেব জল দিয়ে, আর সামান্য পরিমাণে একটুখানি চিনি দিয়ে ভালো করে আমি একটুখানি গুলে নেব। এবার এটা হয়ে যাওয়ার পর আমি জলে ভিজিয়ে রাখার পর এই যে দেখো কোপ্তার আকারে আমি এগুলোকে রেডি করে নিয়েছি। একদম কিন্তু হাতেও লাগেনি, কিচ্ছু হয়নি, আর কোপ্তাটা খেতেও কিন্তু দারুণ হয়েছিল, মানে কোনো শক্তও হয়নি, কিছুই হয়নি। তো চলো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে আমি কোপ্তাগুলোকে ভেজে নিই। এখানে আমি সাদা তেলটাই ইউজ করেছি, সর্ষের তেল ইউজ করিনি। তো কোপ্তাগুলো একদম ডুবো তেলে ভেজে নেব, আর এক পাশটা একদম কম আঁচেই ভাজাটা ভালো, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না।
তো একটা পাশ হয়ে গেলে তারপরে আমি আর একটা পাশ উল্টে দেব, আর এইভাবেই কিন্তু ভেজে নেব সব কটা কোপ্তা। আর এত সুন্দর কোপ্তাগুলো ভাজাও হয়েছে, কি বলবো, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। মানে সত্যি কথা বলতে খুবই ভালো হয়েছে। আমি যেহেতু এবারে করেছি তার জন্য তোমাদেরকে শেয়ার করলাম যে একদম পারফেক্ট হয়েছে। এরপরে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি একটুখানি, আর দিয়ে দিয়েছি হচ্ছে জিরে, শুকনো লঙ্কা, আর দিয়েছি টমেটো, আর সামান্য একটু আদা পেস্ট। তো এবার একটু নাড়াচাড়া করার পর এই যে মশলা যে জলটা করে রেখেছি এটা দিয়ে দেবো। একদম শর্টকাটে কিন্তু মেন হচ্ছে কিন্তু কোপ্তাটা রেডি করাতেই একটু টাইম সাশ্রয় হয়, মানে টাইম একটু বেশি লাগে, আর বাকি কিন্তু তরকারিটা করতে কিন্তু বেশি টাইম লাগে না। দেখতেই পাচ্ছ আমি দিয়ে দিয়েছি। এবার আমি আর একটু জলও অ্যাড করে দিয়েছি, দিয়ে একটু ফুট আসবার পরেই আমি কোপ্তাগুলোকে কিন্তু জলের মধ্যে দিয়ে দেবো। কারণ কোপ্তাগুলো কিন্তু যত কিন্তু জলের মানে মশলার মধ্যে ডুবে ফুটবে তত কিন্তু কোপ্তার টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। আর সেই জন্য আমি একটু আগে থেকেই দিয়েছি। এবার দেখো কোপ্তাগুলো পুরো ডুবে গেছে। এবার কোপ্তাগুলো পুরো ডুবে গেছে। এবার দেখো আমি এর ওপরে দিয়ে দিলাম, কিছুক্ষণ ফোটার পরে গরম মশলা দিয়ে দিলাম। আর গরম মশলার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম একটুকুনি হচ্ছে ঘি। ঘিটা কিন্তু মাস্ট। আর যারা এটা নিরামিষের দিনে খেতে চাও তারা ছোলার ডাল দিয়ে খেতে পারো। আমি এটা নিরামিষের দিনে খাবো বলে নয়, এমনি আমি করেছি তাই জন্য এটা মুসুরির ডাল দিয়ে করেছি। এই যে দেখো পুরো আমার কোপ্তাকারি কিন্তু একদম রেডি। বন্ধুরা সত্যি কথা বলতে এত টেস্ট হয়েছে কি বলবো। তোমরা ভাত, রুটি বা রাইসের সঙ্গে খেতে পারো, পুরো দারুণ দুর্ধর্ষ হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা।